তিনটে করে কুড়ি, ডিম দিয়ে তিরিশ, আনলিমিটেড তরকারি, তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, বড়ি, বাদাম, ছোলা, সোয়াবিন।
ফেসবুক এবং ইউটিউব খুললেই এখন শুধুমাত্র রাজুদার পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
baghajatin phonepe porota. হ্যাঁ,
বাঘাযতীনের বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার কথা কে শোনেনি?
ললি আছে, চুস্তা আছে, পায়া আছে, মগজ আছে। ললি, ললি, কাশির ললি।
এখন একে দেখেন, এ তো খাসির পা থেকে মাথা পর্যন্ত যা যা রয়েছে সব কিছুই বিক্রি করে, এমনকি মধুকোষ পর্যন্ত। এই রাগী club kachori সেলারের ভিডিও আপনিও হয়তো অনেক দেখেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই সকল ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল হওয়া ভারতের কিছু স্ট্রিট সেলারদের সম্পর্কে জানাবো, যাদের দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। নাম্বার ওয়ান, রাজুদার পকেট পরোটা। ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে চলে আসে রাজুদা। এখন পর্যন্ত ওনার ভিডিও দেখেনি এমন লোক খুব কমই পাওয়া যাবে। চলুন ওনার সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাই। উনি রাজুদা প্রতিদিন খুমা থেকে রাত তিনটা তিরিশের ট্রেনে দীর্ঘ দুই ঘন্টা জার্নি করে পরোটা বিক্রি করতে শিয়ালদার মেট্রো স্টেশনের কাছে কোলে মার্কেটে আসে। উনি ভোর ছয়টা থেকে পরোটা বিক্রি করতে শুরু করে এবং দুপুর বারোটা পর্যন্ত পরোটা বিক্রি করে। যদিও তিনি ভাইরাল হবার পর মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যেই তার সকল পরোটা বিক্রি হয়ে যায়। তিনি দাবি করেন তিনি প্রতিদিন চারশো থেকে চারশো পঞ্চাশ পিস পরোটা বিক্রি করেন। যদিও এটা অনেকে মনে করেন হয়তো তিনি আরও বেশি বিক্রি করে। তো যাই হোক না কেন, তিনি মূলত ভাইরাল হয়েছেন তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, এক পিস পেঁয়াজ শুধুমাত্র তিরিশ টাকায় বিক্রি করে। বর্তমানে বাংলাদেশ তো বটেই, কলকাতায়ও জিনিসপত্রের দাম ব্যাপক হারে বেড়ে গেছে। এমন কঠিন দিনেও তিনি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে একটা সেদ্ধ ডিম তিরিশ টাকায় বিক্রি করছেন, যা খুবই কম প্রাইসে। যদিও রাজুদার কথা মতে তিনি খুবই সীমিত লাভ করেন এবং পরোটা সবগুলো বিক্রি হলে তার কিছু পরিমাণ প্রফিট থাকে। একটা সময় তিনি দুপুর বারোটা পর্যন্ত দাঁড়িয়ে থাকলেও সবগুলো পরোটা বিক্রি হতো না। আর এখন ভাইরাল হবার পর সকাল ছয়টা থেকে বিশাল লাইন লেগে যায় মানুষের পরোটা খাবার জন্য। এবং মজার বিষয় হচ্ছে মাত্র দুই ঘন্টার মধ্যেই তার সকল পরোটা বিক্রি হয়ে যায়। তারপর সকাল এগারোটার ট্রেনে তিনি আবার বাড়ি ফিরে যান পরবর্তী দিনের জন্য প্রস্তুতি নিতে। তার এই সকল পরোটা তৈরিতে সাহায্য করে তার বাড়ির সকল সদস্যরা, যে কাজ শুরু করে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত। সত্যি কথা বলতে রাজুদা অনেক পরিশ্রমী একজন মানুষ, কারণ প্রতিদিন না ঘুমিয়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত কাজ করে তিনটা থেকে আবার সকাল এগারোটা পর্যন্ত পরোটা বিক্রি করে বাসায় গিয়ে ঘুমায়, যেটা অধিকাংশ মানুষের পক্ষেই করা অসম্ভব। তো বন্ধুরা, আপনারা কে কে রাজুদার পরোটার ভিডিও দেখেছেন এবং আপনারা কে কে তার পরোটা খেতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
Number two, club kachori.
কলকাতার সবচেয়ে জনপ্রিয় একটি স্ট্রিট ফুডের নাম হচ্ছে club kachori. কলকাতার অনেকে club kachori বিক্রি করলে ফেসবুকে এবং ইউটিউবে সবচেয়ে বেশি যাকে ভাইরাল হতে দেখেছেন তিনি হচ্ছেন এই ছাঙ্গানিদা। তিনি তার পৈতৃক সূত্রে এই club kachori এখনও বিক্রি করেন। তাদের কথা মতে তাদের এই বিজনেস প্রায় সত্তর থেকে আশি বছর পুরনো। তিনি মূলত ভাইরাল হয়েছেন তার খাবার সার্ভ করার স্টাইলের জন্য, কেননা তিনি যখন ক্লাব কচুরির সাথে সবজির তরকারি দেন সেটা এমনভাবে দেন যার অর্ধেকটাই নিচে পড়ে যায় এবং যেটা দেখতে একদমই নোংরা মনে হয়। বিশ্বের অনেক জনপ্রিয় ইউটিউবাররাও ওনার আনহাইজিনিক ফুডের ভিডিও তৈরি করেছে, যার কারণে তিনি রাতারাতি ভাইরাল হয়ে যান। আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে তিনি অনেক মাথা গরম মানুষ। তিনি কাস্টমার হোক বা কাছের মানুষ, রেগে গেলে তিনি কাউকেই ছাড় দেন না, যেমনটা আপনারা অনেক ভিডিওতেই হয়তো দেখেছেন। যদিও তার প্রতিযোগী অনেকেই রয়েছেন যারা আশেপাশে club kachori বিক্রি করেন, কিন্তু সেখানকার মানুষের ভাষ্য মতে একমাত্র ছাঙ্গানি দাদার club kachori নাকি তাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু এটার নাম club kachori কেন হলো এ বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা এটা সুনির্দিষ্ট কোনো উত্তর দিতে পারেনি। তারা বলে এটা দীর্ঘদিন ধরেই এই নামে চলে আসছে, যার কারণে সবাই এটাকে club kachori বলে। তো বন্ধুরা, খাবারটি দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি আপনারা কখনো কলকাতায় যান তাহলে ওনার খাবারটি খেতে চাইবেন কিনা সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। নাম্বার থ্রি, বাপ্পিদার মাটন চুস্তা। চলেন আপনাদের কলকাতার আরও একজন বিখ্যাত ভাইরাল হওয়া স্ট্রিট সেলারের সম্পর্কে জানাই। তিনিও কলকাতার একজন স্ট্রিট সেলার। তিনি মূলত খাসির পা থেকে মাথা পর্যন্ত যা যা থাকে সকল কিছুই বিক্রি করেন। জি, আপনি একদম ঠিকই শুনেছেন, পা থেকে মাথা অবধি যা রয়েছে সব কিছুই। আমরা একটা খাসি তৈরি করার সময় লিভার বা অন্যান্য জিনিসগুলো বাদ দিয়ে দেই, কিন্তু উনি কোনো কিছুই বাদ দেন না, সব কিছুই তিনি বিক্রি করেন। এখন আপনি হয়তো ভাবতে পারেন, তাহলে কি বাপিদা ওই দুটা বিচিও বিক্রি করে? শুনতে অবাক লাগলেও এটাই সত্য, উনি ওইটাও বিক্রি করে, যেটাকে তিনি মধুকোষ বলে থাকে। ওনার কাছে মাংস থেকে শুরু করে যা যা চাইবেন খাসির সকল কিছু পেয়ে যাবেন। এবং সে এই বিজনেসটি তার বাবার আমল থেকে প্রায় সত্তর থেকে আশি বছর পুরনো হয়ে গেছে, এখনও করছেন। তিনি খাসির এই সকল কিছু প্রতিদিনের তা প্রতিদিনই বিক্রি করে শেষ করে ফেলেন, যার কারণে কোনো কিছু বেঁচে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আপনি বিশ্বাস করবেন না, এই খাবারগুলো খাওয়ার জন্য প্রতিদিন শত শত মানুষ তার দোকানের সামনে ভিড় করে। যারা এগুলো খেয়েছেন তাদের ভাষ্যমতে এগুলো খেতে নাকি অনেক মজাদার, যদিও এটা দেখে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তার আরও একটি ভাইরাল আইটেম হচ্ছে মাটন চুস্তা। এটাকে খাসির লিভার বলা হয়ে থাকে, আবার অনেকে এটাকে লিভারের ভেতরে চর্বি ভরেও বিক্রি করে, কিন্তু বাপিদা চর্বি ছাড়াই এটাকে শুধুমাত্র চোস্তাটাই বিক্রি করে। এই মাটন চোস্তার জন্য তিনি আরও বেশি ভাইরাল হয়েছেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে এই স্ট্রিট ফুডটি সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং কলকাতায় গেলে আপনারা এটা ট্রাই করতে চান কিনা সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন।
নাম্বার ফোর, বাঘা যতীনের ফোনপে পরোটা। চলুন পরোটা নিয়ে আরও একজনের কথা বলা যাক। ওনার নাম আমি যতদূর জানি বাঘা যতীন। তিনি মূলত পরোটা বিক্রি করে থাকেন, যদিও তার পরোটা রাজুদার পকেট পরোটার থেকে একদমই ভিন্ন। তিনি মূলত তার থাপড় পরোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওজন মেপে বিক্রি করে। তিনি মূলত ভাইরাল হয়েছেন তার নিজের কথা দিয়ে। তিনি প্রতিটা ভিডিওতে দাবি করে তার পরোটা নাকি বিশ্ববিখ্যাত। আপনারা যদি তার কথা শোনেন তাহলে আপনি বুঝতেই পারবেন তিনি কেন এত ভাইরাল হয়েছেন।
আমি টোটালি একটা সেলিব্রিটি। আমি বাঘাযতীনকে সারা বিশ্বে ঘুরাচ্ছি, বিশ্বে সারা বিশ্ব এখন দেখছে, দুবাই থেকে।
আপনারা তার কথা শুনে বুঝতেই পারছেন তার কথার ভিতরে কতটা কনফিডেন্স কাজ করে। যদিও আমি জানি না উনি ফাপড় মারছেন নাকি সত্যি কথা বলছেন, তিনি যেটাই করুক না কেন তার এই কথার মাধ্যমে মানুষ একবার হলেও তার দোকানে গিয়ে খাবারটা ট্রাই করার চেষ্টা করে, যার কারণে তিনি বিখ্যাত ফোনপে পরোটা বাঘা যতীন জনক হিসেবে জানা যায়। তো আপনাদের কাছে কার পরোটা বেশি ভালো লাগছে, রাজুদার পকেট পরোটা নাকি বাঘা যতীনের বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। Number five, soda maker. যদিও বর্তমানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তারপরেও এই ভাই ভারতে সোডা বিক্রি করে প্রচুর ভাইরাল হয়ে গেছে। তার সোডা তৈরি করার ইউনিক স্টাইল তার ভিডিও করেছে ভাইরাল, যার কারণে তিনি ভাইরাল সেলার। আপনারা যদি তার ভিডিও দেখেন তাহলে মনে হবে যেন তিনি দুই থেকে তিন গুণ স্পিডে সোডা তৈরি করছেন এবং তার স্টাইল আপনারা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর ভিতরে কোন street food আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোন street food আপনার কাছে সবচেয়ে বেশি জঘন্য লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।